CSK এবং রাজস্থানের যে ট্রেড ডিলটা, এটা খুব চর্চার মধ্যে। ক্রিকবাজ থেকে এটা নিউজ বেরিয়ে আসছে যে সঞ্জু নাকি CSK যাচ্ছে এবং জাদেজা কিন্তু চলে আসছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস কিন্তু সঞ্জু স্যামসনের বদলে চেয়েছে জাদেজা এবং ডেভিস ব্রেভিস, নয়তো স্যাম কারানকে। তো সঞ্জু স্যামসন কিন্তু পরিষ্কার বলে দিয়েছে, আমাকে ট্রেড করো, নেই তো রিলিজ করে দাও। এই ট্রেডটা যদি সম্পূর্ণ হয় তাহলে CSK কিন্তু পেয়ে যাবে একটা উইকেট কিপার ব্যাটসম্যান যেমন সঞ্জু স্যামসনকে। কিন্তু CSK ফ্যানদের একটু ঝটকা লাগবে, কারণ জাদেজা একটা পুরনো প্লেয়ার, এতদিন ধরে CSK র হয়ে খেলে এসেছে এবং ট্রফিও জিতে দিয়েছে। জাদেজা কিন্তু একটা পোস্টের মাধ্যমে বলে দিয়েছে রিস্টার্ট। এর মানে কি হতে পারে? এর মানে কি জাদেজা সত্যিই কি চলে যাচ্ছে? তো 15ই নভেম্বরে কিন্তু রিলিজ ডেট, হাতে কিন্তু আর 3-4 দিন আছে, তার মধ্যেই বোঝা যাবে যে ট্রেডটি সম্পূর্ণ হচ্ছে কি হচ্ছে না। রাজস্থান রয়্যালস কিন্তু আরও অন্যান্য টিমের কাছে গিয়েছিল, যেমন KKR এবং দিল্লি ক্যাপিটালের কাছে। তাদের কাছে ট্রেড সম্পূর্ণ হয়নি, কেননা সঞ্জু স্যামসনের বদলে অন্যান্য প্লেয়ার চেয়েছিল এবং ওরা ট্রেডটিকে ক্যান্সেল করে দিয়েছে। তো দেখা যাক এই ট্রেডটি সম্পূর্ণ হয় কি হয় না। তো নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ছোটো মোটো update পেলে এই চ্যানেলে নিয়ে আসবো।